আমার এত বড় ক্ষতি কেন করলো তোমরা? আমার এত বড় ক্ষতি কেন করলো? আমার স্বামীর চিরতরে শোয়াই দিল, ওরা কোনো মানুষ না। আমার স্বামীর লুলা লাগনা করে দিত, তারপর আমরা এত বড় কষ্ট পাইতাম না। চিরতরে তারে ঘুম পাড়াই দিল, চিরতরে। আমি কি করব?
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে। আমার হত্যাকারীদের ফাঁসি চাই।
এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে। এখন ইদানিং 5-6 বছর ধরে আমার বাবা নিজের একটা ব্যবসা অনেক কষ্ট করে গড়ে তুলতে পারছে। এখন ওনারা চাচ্ছে যে এই দোকানটা, এই ব্যবসাটা ওনারা নিয়ে নিবে আর মাসে 2 লাখ টাকা চাঁদা চাইছে। আর আমার বাবা বলছে যে আমি এত কষ্ট করে এইসব করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেজন্য ওরা আমার বাবাকে হুমকি দিছে। আমার বাবা ভয় পায়।
বিদায় নিয়ে বলছে কি তাড়াতাড়ি বাসায় আসবে, এটা বলে বের হয়েছে।
কালকে সোহাগের হত্যা যে 4 জন মামলা ধরেছিল, ওটা জেলখানে কেন নিয়ে যাওয়া তাহলে? পরে গুলি কর, গুলি কর, তোরা গুলি কর। আদালতে পুলিশের সামনে মারতে মারতে তাদেরকে মনে করে রাস্তায় ফেলে মারা হয়। আমি সাক্ষী, আমি প্রমাণ। আদালত পুলিশের সামনে আমাদেরকে বস্তার মতো পিটে মেরে পুলিশ চায় থাকে দেখে। যেখানে আগে আওয়ামী লীগ চাঁদা তুলছিল, এখন বিএনপি চাঁদা তুলে। এই চাঁদাবাজরা, তোদেরকে একটা বলতে চাই, আল্লাহ পাক তোদেরকে হাত দিতেছে, পা দিতেছে, তোদেরকে খেটে খাওয়ার মতো সমর্থ দিতেছে। চাঁদা তোদের বাপের টাকা আমাদের কাছে রেখে দাস, তোর চাঁদা আনবে দাস, কার টাকা নিতে দেয় এই চাঁদাবাজরা? যেখানে চাঁদাবাজ যাবে তাদেরকে পাথর মারেন, ভালো মানুষকে না মারে। বিএনপির লোকেরা বড় বড় কথাবার্তা বলেন যে তাকে সোহাগকে মারা হলো, আপনাকে বিএনপির কর্মীরা মেরেছে। আমরা আজীবন তাদের দায়িত্ব নিলাম। ওই দায়িত্ব নেবেন, নেন আপনার দায়িত্ব, কিন্তু ওই পরিবারের সারা জীবন ওর কান্নার ভার কে নেবে? আপনারা নেবেন? দেশের জনগণ নেবেন? নেবেন না। জুলুম অত্যাচার আন্দোলন শুরু করেছে, তারা এত সাহস কিভাবে পায়? নির্বাচন না হলে তার প্রধানমন্ত্রী হয়ে গেছে। বাংলাদেশের প্রশাসনের হাতে চুরি পড়ে থাকে, চুরি।
কিভাবে নির্মমভাবে বর্বরতার সহকারে কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, বিএনপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো যে তারা এইভাবে জনসম্মুখে মানুষকে পাথর মেরে হত্যা করেছে?
মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করেছে। এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না। আপনারা গিনেস বুকে আপনাদের নাম লিখিয়ে ফেলেছেন। আপনারা বড় দল, অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, মিটফোর্ডে বর্বরোচিত হত্যাকাণ্ড সহ সারা দেশে খুন, ধর্ষণ, সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে দোষীদের গ্রেপ্তার করে বিচারের দাবিতে বাংলাদেশ জামাতে ইসলামী গতকালকে বিক্ষোভ মিছিল নিয়ে।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা করে তোলো একতা, চাঁদাবাজের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত।
বায়তুল মোকাররমে যান এবং সেখানে একটা সমাবেশ করেন। তো দর্শক, সেই সমাবেশে ড শফিকুল ইসলাম মাসুদ ভাই অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে একটি দল ক্ষমতায় আসতে পারে নাই, সেই আতঙ্কে জনগণ এখন তাদের পতনের আন্দোলন শুরু করেছে। তো দর্শক, খুনিদের বিচার, জামাত ইসলামের বিক্ষোভের মূল বিষয় ছিল যে খুনিদের বিচার করতে হবে। খুনিদের বিচার কি সঠিক মতো হচ্ছে, বা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, দুইজনকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে, তারা কি প্রত্যক্ষভাবে কি ওই হত্যার সাথে জড়িত ছিল? যারা পাথর দিয়ে সোহাগকে হত্যা করলো তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? আমরা তো ভিডিওতে দেখেছি যে তিনজনের মতো পাথর দিয়ে মেরেছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনাদের একটা নিউজের সামান্য অংশ দেখাই। দেখেন, আজকের কণ্ঠ নিউজ করছে, খুনি রজ্জবকে বাঁচাতে তৎপর ইশরাক, বিতর্ক পুলিশ। মানে এই রজ্জবকে পুলিশ এখন পর্যন্ত ধরেনি, অথচ এ হচ্ছে আসল আসামি, আসল খুনি, একে ধরেনি, কারণ ইশরাকের কারণে নাকি একে ধরতে পারতেছে না। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে খুন হয়েছে বুধবারে, আমরা নিউজ পেয়েছি শুক্রবারে, মানে শুক্রবারে এই ভিডিওটা ভাইরাল হয়েছে, আর খুন হয়েছে বুধবারে। এই দুই দিন 48 ঘন্টা পর্যন্ত কোনো মিডিয়া, কোনো টিভি মিডিয়া, কোনো মিডিয়ায় কোনো নিউজ করেনি। সাংবাদিকরা এই বিষয়ে জানে না, এটা আমরা বিশ্বাস করতে চাই না। দর্শক, এই বিষয় নিয়ে প্রতিবাদ করেছেন কিন্তু এনসিপির একজন নেত্রী।
মিডিয়া কি করেছে? এই যে এতগুলো মিডিয়া সাংবাদিক 9 জুলাই বর্বরতার মাধ্যমে তাকে হচ্ছে কিভাবে হত্যা করা হয়েছে, একটা টিভি মিডিয়াও একটা সাংবাদিক বাইরে এটা প্রচার প্রচারণা করেনি কেন? তারা কি আবারও কোন দলের আনুগত্য প্র্যাকটিস করছে? তারা কি কোন দলের হয়ে কাজ করছে? তারা যদি কোন দলের হয়ে কাজ করে, জুলাইয়ের পরে আপনাদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু এখন আর ছাড় দেওয়া হবে না। আমরা জানি আপনাদেরকে কিভাবে ঠিক করতে হবে, আমাদেরকে বাধ্য করবেন না।
তো প্রিয় দর্শক, জামাত ইসলামী যে মিছিল নিয়ে বায়তুল মোকাররমে সমাবেশ করেছে, তো সেখানে ড শফিকুল ইসলাম মাসুদ ভাই কি বক্তব্য দিয়েছেন, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
যারা যেন তেন নির্বাচন করতে চায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনকো নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করার অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে। মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করেছে।
এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না। আপনারা গিনেস বুকে আপনাদের নাম লিখিয়ে ফেলেছেন। আপনারা বড় দল, অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুন্দর নতুন একটি বাংলাদেশ, হাজার হাজার ভাইয়ের জীবন, অসংখ্য ভাইয়ের হাত পা চোখের বিনিময়ে অর্জিত হয়েছিল, একটি দলের বিশৃঙ্খলা, হত্যা, সন্ত্রাস, খুন, ধর্ষণের কারণে আজ তা কলঙ্কিত হতে চলেছে। এরকম একটি পরিস্থিতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্বশীল সংগঠন হিসাবে জনগণকে সাথে নিয়ে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান, বিগত 15.5 বছর লড়াই সংগ্রামে আন্দোলনে পরীক্ষিত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘরে বসে থাকতে পারে না। তাই আজ দায়বদ্ধতার জায়গা থেকে জনগণের পাশে দাঁড়াবার অংশগ্রহণের পক্ষ থেকে আজ বাধ্য হয়ে কোন দলের বিরুদ্ধে নয়, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে জামাত ইসলামী জনগণের পক্ষে দাঁড়াবার জন্য আজ এই সমাবেশ প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আমাদের এই প্রতিবাদ, আমাদের এই বিক্ষোভ কোন দলের বিরুদ্ধে নয়, আমাদের প্রতিবাদ হত্যার বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ ধর্ষণের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ চাঁদাবাজের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ সন্ত্রাসের বিরুদ্ধে। দেশ আমরা নতুন করে আরেকবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি বলে দেশের মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন জীবনযাপন শুরু করেছে, তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 জিকির তুলে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে যেনতেন একটা নির্বাচনের পায়তারার অংশ হিসাবে এই অন্যায় অপকর্মগুলো শুরু করেছে। এটার জন্য মাস্টার ডিগ্রি, এটার জন্য উচ্চ শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই। আমাদের সাধারণ জনগণ কথা বলতে শুরু করেছে। এটার জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে। এদেশের মানুষ তদন্ত করার কথা বলে, কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে। যারা যেন তেন নির্বাচন করতে চায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনকো নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করার অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে। ৯ তারিখে ঘটনা সংঘটিত হয়েছে। আজকে সাংবাদিক সম্মেলন কেন? আমরা সেই দলের কাছে জানতে চাই, ৯ তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে, আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল। আমরা মনে করি, জনগণ মনে করে আপনারা আপনাদের অপকর্ম ধাপা চাপা দেওয়ার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তোপের মুখে করে এখন আপনারা মানুষের সামনে এসেছেন। আমার ভাইয়েরা, আরেকটা কথা বলে শেষ করতে চাই। পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা, মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করেছে। এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না। আপনারা গিনেস বুকে আপনাদের নাম লিখিয়ে ফেলেছেন। আপনারা বড় দল অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে। আমরা জুলাই আগস্টে যে স্লোগান শুনেছি, গত রাতে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে সেই স্লোগান শুনেছি। তার মানে আপনাদের প্রোগ্রাম থেকে এখন জয় বাংলার স্লোগান হয়। বাধ্য হয়ে জনগণ আজ আপনাদের বিরুদ্ধে মুখ খুলে ছাত্র জনতা আবার আরেকটা ৫ই আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। সতর্ক হয়ে যান, দেশবাসীর কাছে ক্ষমা চান, অন্যায় অত্যাচার, চাঁদাবাজি, সন্ত্রাস, খুন, ধর্ষণ বন্ধ করুন, না হলে ৫ই আগস্টের মুখে আবার আরেকটা দেশ ত্যাগের ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না। আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের জায়গা থেকে সবাই প্রতিবাদ করেন, আসল খুনিদের যেন বিচার হয়। আর এইভাবে যদি হত্যাকাণ্ড হতেই থাকে তাহলে কিন্তু জনগণ এখনই বলা শুরু করেছে যে আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম। আওয়ামী লীগ তাও হয়তো 10 মাসে নিজেদের মধ্যে 150টা খুন করেনি, এরকম অবস্থা আওয়ামী লীগ করেনি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা কোনো দল দেখবেন না, কিছু দেখবেন না। আপনারা যদি এইভাবে চলতে থাকেন তাহলে কিন্তু বাংলাদেশ আবার হেরে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।